আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও নতুন একটি জমির সন্ধানে চলে এসেছি আপনাদের মাঝে। এবং এই জমিটি কোথায় এবং কীভাবে আসবেন সব কিছু বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যেই। এবং এই জমিটি যা যা থাকছে আপনারা যা যা দেখতে পারবেন, এখানে আপনি আসতে পারলে দেখতে পারবেন চারিপাশে বেশ কিছু বাড়িঘর রয়েছে এবং এখানে উঁচু জায়গা, সেক্ষেত্রে আপনি চাইলে এই মুহূর্তে বাড়ি করতে পারবেন ইনশাল্লাহ। এবং এখানে নিরানব্বই শতাংশ জমি আছে, সেক্ষেত্রে এখানে বিভিন্ন প্লট আকারে জমি বিক্রয় করা হচ্ছে এবং প্রতিটা প্লটে যাওয়ার জন্য বারো ফুট করে রোড পাওয়া যাচ্ছে। এবং আপনি রোড থেকে লেবেই আপনি বারো ফুট যে রোডটা পাচ্ছেন, জমিটার বর বরাবর যে মাঝখান দেওয়া বারো ফুট মতো রোড আছে, সেই রোডের মাধ্যমে আপনি আপনার প্লটে যাইতে পারবেন। এবং এখানে বিভিন্ন প্লট যেমন চার শতক, পাঁচ শতক, তিন শতক এমন বিভিন্ন প্লট আকারে দেওয়া যাবে আপনাদের মাঝে। এবং যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এবং এই জমিটা কোথায় পাবেন? এই জমিটা বাড়িবাথান দেওয়ান বাজার মাদ্রাসার সামনে। এবং এখানে আপনি আসলেই এই জমিটা দেখতে পারবেন। ঝিনাইদহ সদর থেকে আপনি যশোর রোডে পাগলাখানা সড়ক, এই সড়কে আসলেই আপনি বেতাইচণ্ডীপুর রোড সংলগ্ন আসলেই আপনি এই জমিটির সন্ধান পাবেন। এবং রোডের খুবই নিকটে জমিটা, সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে এসে এক দেখে আসতে পারেন। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন জমিটা কেমন এবং এখানের পরিবেশ কেমন। এবং এর নিকটেই আপনি পাচ্ছেন হাই স্কুল, সেক্ষেত্রে আপনার সন্তানকে আপনি পড়ালেখার সুযোগ করতে পারছেন। এবং এই জমিটার আর এস দাগ পঁচিশশো উনপঞ্চাশ এবং পঁচিশশো পঞ্চান্ন, এই দুইটা দাগের জমি। এবং যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করবেন। এবং এই জমিটা আপনার ঝিনাইদহ থেকে এই জমিটার দূরত্ব আনুমানিক আট থেকে নয় কিলোমিটার দূরত্ব। এবং যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ঝিনাইদহ পাগলাখানা সড়ক বেতাইচণ্ডীপুর রোড সংলগ্ন যে রোডটি পাবেন, এখানে আসলে এই জমিটা দেখতে পারবেন। এবং এখানে নিরানব্বই শতাংশ জমি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ অনেক ভালো এবং বিভিন্ন স্থানেও আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বসত বাড়ি। এবং চাইলে আপনি এখনই এসে এই জমিতেই আপনার বাস্তবায়ন করতে পারেন আপনার স্বপ্নের বাড়ি। এবং বিভিন্ন স্থানে দেখতে পাচ্ছেন পরিবেশ অনেক সুন্দর। যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করবেন। আশা করছি আপনারা অবশ্যই জমির মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন জমির বিজ্ঞাপনের জন্য অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আপনি যদি আমাদের ফেসবুকে পেজে নতুন দর্শক হয়ে থাকবেন অবশ্যই ফলো করতে ভুলবেন না। আর যদি একটু পারেন শেয়ার অথবা কমেন্ট করে দিতে দিতে পারেন আপনার মন্তব্যটি এবং আপনার কোথায় জমি লাগতে পারে এবং কোন স্থানে, সেক্ষেত্রে অবশ্যই আমরা চেষ্টা করব সেই স্থানের জমিগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। আসসালামু আলাইকুম।